এভরিওয়ান, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট বা ভিডিও নিয়ে হাজির। গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, প্রথমে চমকটা দেখলেন, বুঝতেই পারছেন এটা চনমনে ভাব, মানে একটু হাসি খুশি ভাব আছে। কারণ সব বলছি, সব একটা সব বলবো, কারণ প্রথম স্টার্টিংটা যেটা দেখালাম জাস্ট একটা চমক, তার মানে আজকের ভিডিওটা একটা চমক হবে। আমার বলার এটাই কারণ যে আজ 2025 সাল শেষ, সবার হাসি দুঃখ ভালো মন্দ খারাপ কাটিয়ে আগামী আজকে নতুন বছরে পা দিল, মানে 2026 সাল 1 জানুয়ারি। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সারাটা বছর যাতে সবার ভালো কাটে আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। আজকে স্টার্টিংটা দেওয়ার মানে এইটাই যে সবাই এরকম সারাটা বছর জন্য এরকম আনন্দ, উৎফুল্ল এবং হাসি খুশির মাধ্যমে থাকুন এবং নিজের পরিবারকে নিয়ে খুশি রাখুন এবং সবার সামনের দিন যাতে আরও উজ্জ্বল হয় আমি সবসময় ভগবানের কাছে কামনা করি, যাতে অতীতে রাগ অভিমান যা ছিল সেইগুলো যাতে আগামী দিনে না আসে, যাতে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, কেউ কষ্ট না পাক, কোনো যন্ত্রণা না হোক, কারোর প্রতি হিংসা ক্ষোভ বা রাগারাগি এসব কিছু না হোক, সবার সামনের দিনগুলো যেন তো আনন্দে ভরে ওঠে, উৎফুল্লে ভরে ওঠে, সবাই খুব হাসি খুশি বিরাজ করে। তার জন্য আমি অশেষ প্রার্থনা করছি ভগবানের কাছে সবাই যাতে খুব ভালো থাকে, খুশি থাকে এবং সবাই খুব এরকম চনমনে আনন্দ উৎফুল্লে থাকে। গাইস, তাই সবাইকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। গাইস দেখো, আমাদের অতীতে কি ঘটেছিল সেটা পাস্ট is past. হয়তো অনেক মানুষের সঙ্গে রাগারাগি, ভুল বোঝাবুঝি হয়েছে, এরকমও দেখা যাচ্ছে আমরা ওয়াইটি করতে গিয়ে ভালো একটা পরিবারের মধ্যে মিশে গেছি এবং একটা বিরাট পরিবার প্লাস এবং একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক হয়েছিল, যেই সম্পর্কের মাঝে থাকতে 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 একটা এত ক্লোজ হয়ে গেছি, যার মধ্যে কিন্তু অনেক সময় কিন্তু মুখ কালাকালি বা রাগারাগি হয়ে একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি। হয়েছে কি না গাইস? এটা কিন্তু হয়েছে, কারণ আমরা ওয়াইটি না আসলে বুঝতে পারতাম না যে বিশেষ করে বেশি ঘনিষ্ঠ কাকে বলে বা বিশেষ পরিস্থিতি কাকে বলে বা কোথাকার দূর দূর সম্পর্ক কোথা থেকে আসে, এগুলো কিন্তু জানতে পারতাম না। ওয়াইটি আসার পরেই আমরা জানতে পেরেছি যে মানুষের কী করে সম্পর্ক ঘনিষ্ঠ হয় এবং মানুষের রূপ সম্পর্কে বোঝা যায়। এই করতে গিয়ে আমাদের ঘনিষ্ঠতার মাঝে গিয়ে অনেক ফাটল ধরেছিল, ঝুটঝামেলা হয়েছিল। হ্যাঁ, সেগুলো আমি আর নতুন করে বলতে চাই না, কারণ আজকে নতুন বর্ষ ও কারণ এগুলো বলা মানে কারণ আবার সেই ক্ষোভ জন্মে যাবে। কারণ আমি চাই না যে আবার সেই দিনগুলো ফিরে আসুক। আমি চাই সবার সামনের দিনগুলো যাতে আরও ভালোভাবে কাটে, বন্ধুত্বের বাঁধন যাতে আরও বেশি শক্ত হয় এবং পারিবারিক যে সম্পর্কটা সেটা বেশি ঘনিষ্ঠ হয় এবং মানুষের সঙ্গে যে ভালো মিল সম্পর্ক সেটা আরও বেশি শক্তিশালী হয়। আমি সব সময় এটা কামনা করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো গাইস, চমকটা দেখানো এইটাই মানে যে আমরা আনন্দ উৎফুল্লর মাধ্যমে কীভাবে জীবনযাপন করি এবং এই আনন্দ উৎফুল্ল যাতে সারা জীবন বহাল থাকে তার জন্য আমি কিন্তু সবার কাছে প্রার্থনা করি, তাই না? এবং আপনাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনারা কমেন্ট না করলে কিন্তু আপনাদের ঘরে আমি পৌঁছাতে পারবো না। আপনাদের কমেন্ট ধরে ধরে আমি সবার ভিডিওর সাথে থাকবো এবং সবার পাশে থাকবো। দেখুন গাইস, এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম কি বলুন তো, একে অপরের পাশে না থাকলে কিন্তু হবে না। সবার সবার পাশে থাকতে হবে, কেউ কারো একার দ্বারা সফল হতে পারে না, সবাইকে সবার পাশে থাকতে হবে। আমি যেরকম আপনার পাশে থাকবো ঠিক তেমনিও আপনিও আমার পাশে থাকবেন। এটাই হচ্ছে এই প্ল্যাটফর্মের নিয়ম। কারণ শুধু ওয়াইটি কেন, ফেসবুক বলুন বা ইনস্টাগ্রাম বলুন, যত অনলাইন যে সাইটগুলো আছে না, প্রত্যেকের কিন্তু সহযোগিতা একান্তভাবে কাম্য। কারণ একে অপরের সাথে না থাকলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। তা পুরোনো অভিমান ভুলে গিয়ে চলুন না সবাই আবার আজকে নতুন বছর থেকে আবার সবাই মিলে একসাথে মিলে কাজটা করি। তার কীভাবে আমাদের চ্যানেলটা গ্রো হবে, কীভাবে আমাদের আগামী দিন উজ্জ্বল হবে, কীভাবে আমাদের প্ল্যান করতে হবে যে আমরা কী করে তাড়াতাড়ি আমরা দ্রুত সাকসেস পাবো, সেইভাবে অঙ্গীকারবদ্ধ চলুন না আমরা বা কাজটা করি। আরে রাগ তো অনেক হয়েছে, ঝুট যখন অনেক হয়েছে, অনেক কাটাকাটি হয়েছে, ওইসব বাদ দিন না, ওগুলো রাগ করে কী হবে? দেখুন আমরা পৃথিবীতে এসেছি একা, যাবো একা, মা যে যে সম্পর্ক সবাই হাসি খুশি চলবো, রাগ অভিমান করে কী হবে? উপরে গিয়ে কি আর সেই রাগ থাকবে? থাকবে না। তা চলুন না সবাই একসাথে মিলে আবার একটা পরিবারবদ্ধ হয়ে কাজ করি। সবাই হাসি খুশি থাকলে আমারও তো ভালো, তাই না? সবাই বলবে না খুব হাসি খুশি। তা এরকম ঝুট ঝামেলা করে কি থাকা যায়? একদমই না। ঝুট ঝামেলা করে রাগ হবে, কষ্ট হবে, সবাই নিজে চুপ করে বসে থাকবেন। হ্যাঁ, মানুষের সঙ্গে যে এই ভালো সম্পর্কটা নষ্ট হয়ে গেলে সেটা ফিরিয়ে আনা যে কত কষ্ট, সেই মর্মটা কিন্তু আমি বুঝি গাইস, কারণ আমি এর ভুক্তভোগী। কারণ এই প্ল্যাটফর্মটা 4-5 বছর আছি, আজকে যদিও সাকসেস হতে পারিনি, কিন্তু একটা ভালো সম্পর্ক পেয়েছি, ভালো পরিবার পেয়েছি, কিছু ক্লোজ রিলেশন পেয়েছি, যেটা আমি কখনো কিন্তু গাইস ভুলতে পারবো না। দেখুন আমি এখন তো আমার জীবনে কিন্তু অনেক বাধা আসে, এসব করতে গিয়ে দোকানে বসে অনেক কাস্টমার নষ্ট হয়ে যায়, অনেকে অনেক কথা বলে, প্লাস পাড়া প্রতিবেশী অনেক কথা, নিজের পরিবার অনেক কথা বলে। তারপরে আমি কান দিয়ে কেন তো, কারণ আমি এই প্ল্যাটফর্মটা ভালোবেসে ফেলেছি, যার কারণে আমি কিন্তু ছাড়তে পারি না। আমি যতদিন আছি ওয়াইটিতে করে যাবো, আমি কিন্তু ছাড়তে পারি এই কারণে, কারণ একটা ভালো সম্পর্ক পেয়েছি, এই সম্পর্কটা আমি চাই না কখনো হারিয়ে যাক। আপনাদের মতো ভালো বন্ধুত্ব, ভাই বোন, ভালো ক্লোজ বন্ধু, কারো কাকিমা, পিসিমা, জেঠিমা পেয়েছি এই প্ল্যাটফর্ম থেকে, তাহলে আপনাদেরকে ভুলতে পারি গাইস? আজকে এই জায়গাটা না আসলে কিন্তু আপনাদের পেতাম না। আপনাদের আমি মন থেকে খুব ভালোবাসি এবং খুব শ্রদ্ধা করি, যেই কারণে আমি কিন্তু ওয়াইটিতে এখনো আছি। তা চলুন না, রাগ অভিমান তো অনেক হয়েছে, আর নয়, আর ভালো লাগে না। আজকে নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার, আজকে সবাই মিলে একটা অঙ্গীকারবদ্ধ হই, চলুন সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আবার কাজটা করি, কীভাবে আমরা সফল হব, কীভাবে কন্টেন্ট বানাবো, কীভাবে ভিডিও বানাবো, কী করে লাইভে যাবো, কারো প্রিমিয়ারে থাকবো, এই করে গিয়ে আবার আমরা একটা একতাবদ্ধ হয়ে কাজ করি। বাদ দিন অতীত রাগ, বাদ দিন 25-24 কী হয়েছিল বাদ দিন, 26 সালটা যাতে আমাদের ভালোভাবে কাটে, আমরা সেইভাবে লক্ষ্য নিয়ে কাজ করবো, হাসি খুশিভাবে থাকবো, যাতে মানুষের মধ্যে ঝুট ঝামেলা না হয়। তা আবারও বলছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অগ্রিম শুভেচ্ছা ও আমার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং বড়দেরকে আমার প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনের দিনগুলো যাতে আরও সুখময় হয় সেইভাবে মিলে আমরা একতার মাধ্যমে কাজটা করব। গাইস রাত অনেক হয়েছে, ঘুমোতে যাবো, ঘুমোতে ঘুমিয়ে পড়লাম। এই সবাই দোকান বন্ধ করে আসলাম, এসে তোমাদেরকে হ্যাপি জানানো হয়নি, সেটা জানিয়ে দিলাম।
এইভাবে জীবন কাজ করতে হবে, পরিবার সামলাতে হবে, ঘুরতে যেতে হবে, সব কিছু করতে হবে, আমাদের ওয়াইটি করতে হবে। সবাই হাসি খুশি হবে, কোনো রাগ অভিমান দিয়ে নয়। রাগ অভিমান দিয়ে কোনো কিছু সব কিছু পাওয়া যায় না। ভালোবাসার বন্ধনে সবাইকে কিন্তু একসাথে করা যায়। অতএব আমার আপনার প্রতি ভালোবাসা একটা অটুট সম্পর্ক, এটা কীভাবে বজায় রাখবো সেইভাবে লক্ষ্য নিয়ে আমরা কাজটা করবো। কী হবে রাগ করে কী হবে? আর কি আমরা রাগকে সঙ্গে নিয়ে উপরে কিছু করতে পারবো? ভালো কর্ম করবো আর ভালো জায়গা পাবো, খারাপ কাজ করবো তার জন্য খারাপের জায়গা পিছিয়ে রেখেছে ভগবান। তো ওইসব বাদ দিন, ওইসব পুরোনো দিকে যাবো না। সবাই আজকে নতুন বছর থেকে শুরু করবো, কীভাবে আমাদের সামনে দিনগুলো শুভভাবে হয়, হাসি খুশিভাবে চনমনে থাকে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজটা করবো। তো গাইস আবারও লাস্টে বলছি, সবাইকে ইংরেজি শুভ নববর্ষের ও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দেরকে আমার প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি। খুব শীঘ্রই আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে কোনো নতুন কন্টেন্ট বা নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে কাজ করবেন এবং আনন্দ ধরে থাকবেন, যাতে কোনো রাগ অভিমান না আসে। তাহলে গাইস চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবারও বলছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং হাসি খুশিভাবে চলবেন। তো আবার দেখা হচ্ছে আবার সামনের দিন কোনো একটা নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আজকে টাটা, বাই বাই।